ভালো প্রোডাক্ট পেলে কাস্টমার এমনিই আসবে আপনার কাছে। ফার্ম করতে গেলে আপনার পরিবেশ দূষণ হচ্ছে কিনা, থেকে যে গ্যাস হচ্ছে সেই গ্যাস আমি ইউজ করতে পারছি। আমাদের গরুকে ঈদের সময় নিতে দিবে না।
হাটে ঢুকানো।
শহরে বলেই আমি খামারটা করতে পারছি।
আপনার যে খামারটা ভাইয়া, আপনার তো এটা নিজস্ব জায়গায় এবং ঢাকা শহরের মধ্যে এই খামারটা আছে।
জি। জি।
তো শহরে খামার করার বেশ কিছু সুবিধা আছে এবং অসুবিধাও আছে। তো এখানে যদি সুবিধাগুলো যদি আগে আমরা আলোচনা করি, যে অনেকে ধরেন অনেক দূরে গ্রামে খামার দেয় বা ঢাকায় থাকে গ্রামে খামার দেয় বা গ্রামেই থাকে গ্রামেই দিচ্ছে, তারা কিছু অ্যাডভান্টেজ পায়, আবার কিছু অসুবিধাও আছে। তা আমরা যদি আমাদের এই যে নগর ফার্মিং আমরা যারা করছি তাদের সুবিধাগুলো কি কি, বা একজন ধরেন কেউ ব্যবসা করতে চাইলো, সে ডিসাইড করবে যে কোথায় দিবে খামারটা, গ্রামে দিবে নাকি শহরে। আপনি যদি একটু আমাদের সুবিধাগুলো প্রথমে বলেন নগর ফার্মিং।
সুবিধা হচ্ছে প্রথম সুবিধা মানে ২-৩ টা সুবিধা আছে, সেটা মানে মেইন। যেমন মনে করেন আমার জন্য যেটা, যে আমি শহরে বলেই আমি খামারটা করতে পারছি। কারণ হচ্ছে আমি মনিটর সুপারভিশন করতে পারছি।
সুপারভিশনটা করতে পারছেন,
আমার যদি গ্রামে হতো আমি এভাবে রেগুলার মনিটরিং করতে পারতাম না।
এক্স্যাক্টলি,
তখন হয়তো অন্য কেউর উপর আমাকে ভরসা করতে হতো।
রাইট।
হ্যাঁ, সেটা একটা প্রবলেম। আর আরেকটা শহরে আরেকটা সুবিধা হচ্ছে যে আপনি এখানে আপনি যে প্রোডাক্টটা করছেন এই প্রোডাক্টটা আপনি ভালোভাবে আপনি মার্কেটিং করতে পারছেন। মার্কেটিংটা ইজিয়ার।
রাইট, প্রচুর কাস্টমার এবং দামটাও ভালো পাচ্ছি,
হ্যাঁ, প্রচুর কাস্টমার, দামটাও ভালো পাওয়া যায়। শহরে কি যে আপনি প্রোডাক্ট যদি ভালো দেন, প্রোডাক্ট ভালো দিলে আপনার অত ই করা লাগে না কিন্তু। হ্যাঁ, যারা ভালো প্রোডাক্ট পেলে কাস্টমার এমনিই আসবে আপনার কাছে।
রাইট।
কিন্তু আপনি যদি গ্রামে করেন তাহলে এই দুটা সুবিধা আপনি পাবেন না।
<clears throat>
আদারওয়াইজ গ্রামে কিন্তু অনেক সুবিধা। যেমন বাইরে করলে আপনাকে প্রোডাকশন কস্ট অনেক কম, আপনি যে লেবার, আপনার লেবার কস্ট কম। সাধারণত লাইভ স্টকে যে গরু বা ছাগল এসবের ফার্মে যে ধরনের আমাদের রিসোর্স লাগে, খাবার, ঘাস, তারপরে বিভিন্ন দানাদার খাবার, এগুলো কিন্তু গ্রামে খুব ইজি।
রাইট।
হ্যাঁ, গ্রামে আপনি আপনার পাশে একটা জমিতে আপনি ঘাস লাগালেন, হ্যাঁ, আপনি বিভিন্ন অন্য জমি লিজ নিয়ে যে গ্রেনস হলো ওগুলো আপনি খাওয়াতে পারছেন। কিন্তু শহরে আমার ঘাসটাও কিনে আনতে হচ্ছে, তাও গ্রাম থেকে কিনে নিয়ে আসতে হচ্ছে। এক্সপেন্ডিচারটা শহরে অনেক বেশি, বাট এখানে মার্কেটিংটা ইজি।
মানে দাম ভালো পাচ্ছি, এট the same time আবার খরচটা বেশি আমাদের।
খরচটাও বেশি, হ্যাঁ, অনেক বেশি, অনেক বেশি, শুধু বেশি না, অনেক বেশি। তারপর আরো কিছু প্রবলেম আছে, যেমন অনেকে ই করে যে ঢাকা শহরে ফার্ম করতে গেলে আপনার পরিবেশ দূষণ হচ্ছে কিনা, এইগুলোর একটা কিন্তু চ্যালেঞ্জ আছে।
রাইট। আসলে কি দূষণ হচ্ছে ভাইয়া, এটা যদি একটু বলেন।
এটা যদি আপনি ইচ্ছা করেন তাহলে দূষণ হবে না, আর যদি আপনি ইচ্ছা করেন তাহলে দূষণ হবে।
কিরকম একটু যদি বলেন আমাদের।
যেমন আমি বলি, যেমন মনে করেন আমার যে ফার্মটা, আমাদের আপনার ফার্মও আছে, আমাদের ফার্মগুলো কিন্তু দেখবেন খোলামেলা, এখানে তেমন কোনো বদ্ধ পরিবেশ নাই।
তাই না? তো এইখান থেকে কিন্তু ওই ব্যাড স্মেল আসে না। আমার আশেপাশে যেই প্রতিবেশী আছে কোনোদিনও তারা কোনো কমপ্লেইন্স করে নাই। ঠিক আছে? আবার মনে করেন যে যেই গরুর যে প্রোডাক্টগুলো আছে, বর্জ্য যেটা বর্জ্য।
বর্জ্য যে,
তো বর্জ্যগুলোর জন্য কিন্তু আমার ফার্মে আমি বায়োগ্যাস প্ল্যান্ট করে রাখছি। তো ওখানে আমার যে গোবরগুলো হচ্ছে, আপনার খামার থেকেও আমি মাঝে মধ্যে গোবর আনি কিন্তু, আপনি দেন। ওই গোবরগুলো আমি ওখানে দিচ্ছি। তো ওইখান থেকে যে গ্যাস হচ্ছে সেই গ্যাস আমি ইউজ করতে পারছি। আমার ফার্মের যারা আছে তাদের রান্না বাড়া চলতেছে। হ্যাঁ, এবং ওই যে স্লারিটা আসছে ওটা দিয়ে কিন্তু তেমন গন্ধ হয় না, গন্ধই থাকে না।
ওটা তো সার হিসেবে ইউজ করা যাচ্ছে।
সার হিসাবে ইউজ হচ্ছে। কাজেই আমি মনে করি, আর এগুলো তো সব বায়োলজিক্যাল প্রোডাক্ট, এগুলাতে কিন্তু যে কেমিক্যাল প্রোডাক্টে যেরকম দূষিত হয়, এগুলোতে বায়োলজিক্যাল প্রোডাক্ট কিন্তু দূষিত হয় না।
এটা তো আর উল্টা সার হবে, মাছের খাবার।
উল্টা আরো সার হচ্ছে, মাছের খাবার হচ্ছে।
না, আমাদের পাশেই যে ক্যানেলটা আছে ওইটাতে তো দেখা যায় যে সারা ঢাকার বর্জ্য এবং যত আজে বাজে বর্জ্য সব ওইটাতে পড়তেছে।
হুম। হ্যাঁ। আজে-বাজে বর্জ্য।
বাট হ্যাঁ, কেমিক্যাল থেকে শুরু করে
কেমিক্যাল, কেমিক্যাল পড়ছে, ডাইং, বিভিন্ন ডাইং ফ্যাক্টরির পড়ছে, মানুষের বর্জ্য পড়ছে।
রাইট, রাইট। কিন্তু ওইখানে গরুর ইয়া পড়লেই এটাকে বলতেছে হ্যাজার্ড, এটা সেটা কত কিছু।
অথচ <chuckles> তা বলে ওইজন্য আমরা আমরা যেন ওইটাও বলতে না পারে, আমরা কিন্তু আমাদের কমিউনিটির মধ্যে আমরা কিন্তু একটা বায়োগ্যাস প্ল্যান করে প্রজেক্ট করে আমরা ওখানে এটা করছি।
হুম, হুম। রাইট।
মানে আমাদের পক্ষ থেকে কোন ধরনের হ্যাজার্ড মানে আপনার ইসের জন্য, পরিবেশের জন্য আমরা কিন্তু করছি না।
প্লাস না, আমরা তো এখন ওই যে বস্তায় করে ভাইয়া গোবরটা রাখি, তো ওই গোবর দেখা যায় যে সে ভরার আগেই মানুষ এসে নিয়ে যাইতেছে।
হ্যাঁ।
ওই যে ছাদ বাগান করছে নার্সারির লোকজন।
হ্যাঁ, আর গোবর তো অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড। আমি তো গোবর রাখতেই পারি না।
হ্যাঁ, হ্যাঁ, সেম থিং।
স্লারি যেটা হয় ওটাও রাখতে পারি না।
রাইট।
ও নিয়ে যায় এসে।
হ্যাঁ।
হ্যাঁ, তো এইজন্য মানে আসলে এটা পরিবেশের কোনো ক্ষতি আমাদের এখানে অন্তত হচ্ছে না।
শহরে আর কি কি চ্যালেঞ্জ ভাইয়া, যে যদি বলেন, এরকম রেগুলেটরি চ্যালেঞ্জ কি ফেস করেন বা?
রেগুলেটরি চ্যালেঞ্জ একসময় ছিল।
হুম, হুম।
আমাদের একসময় ছিল যে হাটের থেকে কিছু ঝামেলা করা হইতো।
হুম।
আমাদের গরুকে ঈদের সময় নিতে দিবে না।
হাটে ঢুকানো। হুম।
হ্যাঁ? আমাদের কি বলে, আমাদের যে পরিবহন ব্যবস্থা আছে নিতে দিবে না। তারা একটা হাসিল দাবি করত।
হুম, হুম।
অনেক সমস্যা করত। এখন ওই প্রবলেমটা আশা করি আর হবে না। বেশ কয়েক বছর ধরে নাই প্রবলেমটা।